সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমার টি শার্টে লেখা আছে ফোর ফাইভ সিক্স এবং গাইজ এই ফোর ফাইভ সিক্স কতটা ইউনিক একটা ক্যারেক্টার এটা আমরা সবাই জানি, কিন্তু আমি খুব একটা ইউনিক হতে পারিনি। তবে আজকের এই ভিডিওতে আমি নিউট্রাল থাকার চেষ্টা করব এবং আমি তোমাদেরকে এটা সঠিকভাবে বুঝায় বলার চেষ্টা করব আসলে বাংলাদেশ যে ধরনের পারফরমেন্স করতেছে তার উপর ভিত্তি করে টিম রেড হক্স এবং রেড ক্লিপ আসলে কি top 12 কোয়ালিফাই করতে পারবে, যেখানে বিশ্বের বাঘা বাঘা টিমগুলো বারো তেরো চোদ্দ নম্বর পজিশনে অবস্থান করছে এবং তারাও লড়াই করছে টপ টুয়েলভে যাওয়ার জন্য, সেখানে আমাদের দুইটা টিম কি সফল হবে নাকি ব্যর্থ হবে? যদিও red Hawks week one day থ্রিতে বেটার একটা পারফরমেন্স দিয়েছে এবং আমাদের মনের মধ্যে সামান্য কিছুটা আশা জাগিয়েছে। আমরা জানি এই পয়েন্ট টেবিলটা অ্যানালাইসিস করা বা এখান থেকে এটা বলা খুবই মুশকিল যে আসলে টিম রেড হক্সই কোয়ালিফাই করবে কিংবা team RC কোয়ালিফাই করবে কিংবা তারা কেউই কোয়ালিফাই করবে না। তো যুদ্ধ, লড়াই কিংবা তাণ্ডবের মধ্যেও আমাদের আশা কতটুকু বেঁচে আছে সেটাই তোমাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং আমি একটা কথাই বলতে চাই, ইমোশন দিয়ে কোনো কিছু ভাবার দরকার নাই, যেটা বাস্তব সেটাই আমাদেরকে মেনে নিতে হবে, কারণ আমরা চাই ডে বাই ডে বাংলাদেশের esports গ্রো করুক এবং আমাদের বাংলাদেশ থেকে আরো বেটার বেটার টিম তৈরি হোক যারা কিনা গ্লোবালের মঞ্চে তারা ডোমিনেট করবে। সো সেই জন্য অবশ্যই আমাদের সত্যিটা জানা দরকার এবং সত্যির পথেই আগানোটা দরকার। সো অবশ্যই তোমাদেরকে আমি বলতে চাই আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা যারা দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের zikuvai ডেডিকেটেড ভাবে esports নিয়ে সর্বোচ্চ কাজ করার চেষ্টা করছে। সো যদি তোমরা আমাকে সাপোর্ট না করো তাহলে এই যাত্রাটাকে আমি বহুদূর কিভাবে এগিয়ে নিয়ে যাবো? সো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে। চলো ভিডিও শুরু করি।
এভরিওয়ান, শুরুতেই তোমাদের সাথে ওভারঅল স্ট্যান্ডিংটা শেয়ার করতে চাই, অর্থাৎ উইক ওয়ানে ওয়ান টু থ্রি এই তিন দিনে যে সকল খেলা হয়েছে সেখানে কোন টিমগুলা কেমন পয়েন্ট কালেক্ট করেছে সেটা জানা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটার উপরেই মূলত নির্ভর করে আসলে আমাদের টিমগুলো কোয়ালিফাই করতে পারবে কি না। তো আমরা জানি এক থেকে নয় পর্যন্ত যে টিমগুলো আছে তারা দুর্দান্ত লেভেলের পারফর্ম করেছে, বিশেষ করে টিম ফ্লুক্সো প্রথম একদিনে দুই দিনই তারা একদম কোপায় দিছে এবং তাদের এলিমিনেশন পয়েন্ট ছিল একশো তিনটা, সম্ভবত এইটাই সবচাইতে বেশি এলিমিনেশন। তোমরা যদি একদম এক থেকে আঠারো নাম্বার টিম পর্যন্ত দেখো সর্বোচ্চ কিলই হচ্ছে টিম ফ্লুক্সোর। একটা ইম্পর্টেন্ট নিউজ দিতে চাই, লাস্ট দুইবারের free fire ওয়ার্ল্ড সিরিজ গ্লোবালের চ্যাম্পিয়ন কিন্তু এই টিম ফ্লুক্সো। এরপরে দেখতে পাচ্ছ আর আর কিউ কাজু, যারা কিন্তু ইন্দোনেশিয়ান একটা টিম, তারা কিন্তু অ্যাভারেজ পারফর্ম করে, কিন্তু এইবারের tournament এ তারা জানি কেমনে আনস্টপেবল হয়ে গেছে, অর্থাৎ তাদেরকে কেউ থামাইতেই পারে না এবং তারা এতটাই এগ্রেসিভভাবে গেম প্লে করতেছে, টিম ফ্যালকনরে তারা টার্গেট করে করে মারতেছে। ভাই তোমরা যারা tournament দেখছো তারা জানো যে টিম ফ্যালকনরে কি লেভেলের পেইনটা দিছে এই আর আর কিউ। তারাও কিন্তু আছে সেকেন্ড পজিশন এবং তাদেরও কিন্তু এলিমিনেশন পয়েন্ট এইটটি এইট এবং position point eighty five. So তারাও কিন্তু দুর্দান্ত পজিশন পয়েন্ট এবং এলিমিনেশন পয়েন্ট দুইটাই হোল্ড করে রেখেছে। পি esports তারা কিন্তু ভিয়েতনামি একটা টিম, আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম এই যে ভিয়েতনামি পি স্পোর্টস টিমটা আছে, সাথে আরও তিনটা টিম আছে ভিয়েতনাম থেকে যারা আসছে, তারা কিন্তু দুর্দান্ত লেভেলের গেম প্লে করতে পারে। তাদের দিকে এক্সট্রা নজর রাখতে হবে টিম বাংলাদেশের। সো সেটাই কিন্তু হয়েছে। পি স্পোর্টস দেখাই দিছে যে তারা কেন এতটা বেস্ট একটা টিম। তারা কিন্তু এখানে প্রথমবার পার্টিসিপেট করার পরেও কোনো টিমকে এটা বুঝতেই দেয় নাই যে এইটা তাদের প্রথম ওয়ার্ল্ড সিরিজ tournament. এবং তারপরে আছে মুভস্টার সেভেন, তারাও কিন্তু দুর্দান্ত লেভেলে পারফর্ম করছে। ই ওয়ান স্পোর্টস যারা কিন্তু ব্রাজিল থেকে, তারাও কিন্তু ভালো খেলেছে। সো ভিয়েতনাম থেকে আরও একটা টিম আছে হ্যাভি, সো তারাও আসলে যে কতটা ক্যাপাবল একটা টিম তারা সেটা দেখাই দিছে। এবং এক থেকে দশ নাম্বার টিম পর্যন্ত বা বারো নাম্বার টিম পর্যন্ত দেখো, চারটা ভিয়েতনামি টিমের মধ্যে তিনটা ভিয়েতনাম টিমই আছে টপ টুয়েলভে। সো বুঝতেই পারতেছো ভিয়েতনাম এবার কি লেভেলের প্রিপারেশন নিয়ে আসছে। তোমরা যদি হিসাব করো, এখানে যে এক থেকে আঠারো নাম্বার টিম আছে তারা সবাই কিন্তু বারোটা করেই ম্যাচ খেলেছে। আঠারো নাম্বার টিমের পয়েন্ট দেখো মাত্র তেতাল্লিশ এবং বারো নাম্বার টিমের পয়েন্ট দেখো একশো বাইশ। সো বুঝতে পারতেছো পয়েন্ট টেবিল কতটা পার্থক্য আছে। এখানে তোমরা দেখতে পাবা টিম বাংলাদেশের পয়েন্ট আছে বাহাত্তর এবং ওয়াগের পয়েন্ট আছে তিয়াত্তর এবং ইভোসের পয়েন্ট আছে নাইনটি ফাইভ এবং টিম সলিডের পয়েন্ট আছে একশো বাইশ। এখন কথা হচ্ছে এখান থেকে তাহলে কোন টিমগুলো বাদ পড়ার চান্স আছে এবং কোন টিমগুলোকে হারাইতে পারলে বা কোন টিমগুলোর সাথে কম্পিটিশন করতে পারলে টিম বাংলাদেশের তরফ থেকে যে কোনো একটা টিম টপ টুয়েলভে যাইতে পারবে। কিন্তু যদি তুমি এলিমিনেশন পয়েন্টের দিকে তাকায় দেখো তাহলে দেখবা চৌত্রিশ আর আঠারো। সো এইখানে বেশ ভালো একটা পার্থক্য আছে। সো এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে টিম রেড ক্লিপের পজিশন পয়েন্ট যেভাবে তারা অ্যাচিভ করতে পারতেছে, তারা কিন্তু ঠিক একইভাবে এলিমিনেশন পয়েন্ট অ্যাচিভ করতে পারতেছে না, বলতে পারো খুবই কম। তারা যদি তাদের দুর্বলতা নিয়ে কাজ করতে পারে এবং তারা যদি এলিমিনেশন পয়েন্ট বেশি করে কালেক্ট করতে পারে তাহলে কিন্তু তারা আসলে টপ লেভেলে চলে যেতে পারে কিংবা টপ টুয়েলভে চলে যেতে পারে। কিন্তু তাদের জন্য এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। তোমার কাছে কি মনে হয় যারা এক থেকে বারো নম্বর টিম পর্যন্ত আছে তারা কি কিল করবে না, তারা কি ডোমিনেশন করবে না? অবশ্যই করবে। সো এই ব্যাপারটা যারা যারা বলছিল যে তাদের জন্য অনেক সহজ হবে team rc কিংবা রেডক্স অনেক ইজিভাবে আসলে কোয়ালিফাই করতে পারবে টপ টুয়েলভে, তাদের জন্য আমি বলতে চাই তোমাদের ক্যালকুলেশন টোটালি ভুল। তো সবাই কিন্তু সেম ভাবে আবার লড়াই করবে পয়েন্ট টেবিলে আরও বেশি আগায় যাওয়ার জন্য। সো এই জায়গায় যে টিম বাংলাদেশের জন্য ব্যাপারটা অনেক ইজি হচ্ছে একদমই এমনটা ভাবা যাবে না, তাদের জন্য বরঞ্চ এটা আর অনেক বড় চ্যালেঞ্জ হচ্ছে। তারা বারোটা ম্যাচে যে খারাপ পারফরমেন্স করেছে সেটার মাসুল কিন্তু তাদের এর পরে বারোটা ম্যাচে দিতে হবে। টিম রেড হক্স এবং রেড ক্লিপের মধ্যে কোন টিমটার আসলে সুযোগ আছে? তোমরা যদি পারফরমেন্সের কথা চিন্তা করো, তোমরা যদি এক্সপেরিয়েন্সের কথা চিন্তা করো, তাহলে কিন্তু টিম রেড হক্স রেড ক্লিপের থেকে বেশ খানিকটা আগায় আছে, কিন্তু বেশ খানিকটা না অনেক আগায় আছে। কিন্তু অনেক আগায় থাকার পরেও কিন্তু আসলে টিম রেড হক্সের যেমন পারফর্ম করার কথা তারা কিন্তু ঠিক এইরকম পারফর্ম করছেন না। তাহলে করণীয় কি, চলো সেটা নিয়ে আলোচনা করি। তাহলে গাইজ এখন আসো যে কি এমন পদ্ধতি আছে যেটা অবলম্বন করলে এই পয়েন্ট টেবিলে যে পার্থক্যটা আছে সেটা তারা কমাইতে পারবে এবং তারা টপ টুয়েলভে কোয়ালিফাই করতে পারবে। যদি তোমরা নয় নাম্বার টিম দেখো তাদের পয়েন্ট হচ্ছে একশো চল্লিশ এবং তারপরে আছে একশো বত্রিশ, একশো সাতাইশ, একশো বাইশ, পঁচানব্বই, তিয়াত্তর, বাহাত্তর। সো গাইজ প্রথমে আমি কথা বলতে চাই টিম রেড হক্সকে নিয়ে যে তাদের আসলে কতটা সম্ভাবনা আছে। তোমরা যদি এখানে নয় নাম্বার টিম দেখো তাদের পয়েন্ট আছে একশো চল্লিশ, সো তাদের পয়েন্ট অনেক বেশি হাই, অলমোস্ট ডাবল।
এবং এরপরে যদি বুরিরাম ইউনাইটেড esports দেখো, তাদেরও point almost double. Team Falcons, team Solid, Evos এবং ওয়াক। এই যে এখানে টিম দশ থেকে চোদ্দ নম্বর টিম পর্যন্ত পাঁচটা টিম আছে, মূলত এই পাঁচটা টিমের মধ্যেই অনেক বেশি হাড্ডাহাড্ডির লড়াই হবে। এবং এখানে যে টিমগুলো আছে এক থেকে নয় পর্যন্ত, তাদের মধ্যে আমি এমন দেখতেছি না যে তারা এমন বাজে পারফর্ম করবে যে তারা আসলে পরবর্তীতে top 12 থেকে একদম পুরো ছিটকে যাবে। সো এখানে এক থেকে নয় নম্বর টিম যারা আছে তাদের পয়েন্ট অলমোস্ট তেরো নম্বর টিমের ডাবল, তো তাদেরকে ক্রস করা অনেক বেশি ডিফিকাল্ট। সো এই জায়গায় কি করা যেতে পারে টিম রেড হক্সের জন্য? এখানে যদি তোমরা ওয়াককে দেখো, ওয়াগের পয়েন্ট মাত্র এক বেশি। সো তাদেরকে যদি তারা টার্গেটে রাখে, মাথায় রাখে, তাহলে একটা টিম তারা মাইনাস করতে পারতেছে। তারা যদি ভালো পারফর্ম করতে পারে, এখানে ভালো পারফরমেন্সের কোনো বিকল্প নাই, ভালো খেলার কোনো বিকল্প নাই। এবং এইটার মাধ্যমে টিম ওয়াককে যদি তারা টার্গেট করতে পারে, তাহলে তাদের সাথে একটা কম্পিটিশন কমে গেল। টিম ইভোস এবং রেড হক্সের মধ্যে অলমোস্ট বাইশ তেইশ পয়েন্টের একটা ডিফারেন্স আছে। সো এইটা কিন্তু মাত্র একটা ম্যাচের পয়েন্ট, তোমরা ভালো করে বুঝো, এটা কিন্তু জাস্ট একটা ম্যাচের পয়েন্ট। যদি টিম bangladesh যে কোনো একটা ম্যাচে, বারোটা ম্যাচের মধ্যে একটা ম্যাচে যদি তারা ভালো পারফর্ম করতে পারে, তাহলেই কিন্তু ইভোজের সাথে তাদের পয়েন্ট সমান সমান হয়ে যাবে। আর যদি সমান সমান হয়ে যায়, এরপরে কিন্তু ইভোসকেও তারা চ্যালেঞ্জ জানাতে পারবে, বা তাদেরকে তারা টার্গেট করে বা মাথায় রেখে যদি তারা খেলে, বা সেই ধরনের যদি প্রত্যেকটা ম্যাচে এলিমিনেশন পয়েন্ট এবং পজিশন পয়েন্ট দুইটা যদি তারা ধরে রাখতে পারে, তাহলে ইভোসকে কিন্তু খুব সহজেই তারা কাট আউট করে দিতে পারবে বা তাদের আগে চলে যেতে পারবে। ইভোজের মতন একটা টিম যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিল ইডব্লিউসিতে, তারপরেও তারা এইবারের free fire ওয়ার্ল্ড সিরিজে আইসা কতটা স্ট্রাগল করতেছে, জাস্ট শুধু তুমি তাদের পয়েন্ট টেবিলটা দেখো। সো এইটা একদম ক্লিয়ার, এবারে কম্পিটিশন অনেক বেশি হার্ড। এরপর যদি তোমরা টিম সলিডকে দেখো, দেখো টিম সলিড কিন্তু অনেক বেশি ভালো খেলছে, ব্যাপারটা এরকম না। কিন্তু টিম সলিডে যদি তোমরা এলিমিনেশন পয়েন্ট দেখো এবং পজিশন পয়েন্ট দেখো, এটা কিন্তু একদম কাছাকাছি, এবং তারা এই দুটো ব্যালেন্স করার জন্য তারা কিন্তু একটা ভালো পয়েন্ট পায় গেছে, একশো বাইশ পয়েন্ট। সো একশো বাইশ পয়েন্ট আর বাহাত্তর পয়েন্টের মধ্যে কিন্তু বেশ খানিকটা পার্থক্য আছে, প্রায় পঞ্চাশ পয়েন্টেরও বেশি। এবং এখানে আমি আরও একটা টিমকে অ্যাড করতে চাই টিম সলিডের সাথে, টিম ফ্যালকনস। টিম ফ্যালকনস এবং টিম সলিডের পয়েন্ট কিন্তু অলমোস্ট কাছাকাছি। তাদেরকে যদি বিট করা সম্ভব হয় তাহলে কিন্তু আমাদের টিম রেড হক্স কোয়ালিফাই করলেও করতে পারে টপ টুয়েলভে। কিন্তু একদম সোজা কথা, বারোটা ম্যাচের মধ্যে team RHK দুইটা বা তিনটা ম্যাচে বুয়া নিতে হবে বারো বা তেরো কিলে, অথবা বুয়া নিতে না পারলেও এক দুই তিন পজিশন অর্জন করতে হবে মাস্ট, সাথে দশটা থেকে বারোটার উপরে যদি কিল করতে পারে তাহলে টিম ফ্যালকন, টিম সলিড আর ইভোজের কিন্তু সমান সমান হয়ে যাবে। এখন ওই তিনটা ম্যাচে কি তাহলে এরা পিছিয়ে থাকবে? না, এরাও পিছিয়ে থাকবে না, এরাও আগায় যাবে, কিন্তু এরা কোনো না কোনো ম্যাচে আগে এলিমিনেট হবে। কারণ তোমরা যদি এবারে tournament টা খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবা এবার কিন্তু বড় বড় যে টিমগুলো আছে তাদের সাথে কিন্তু তাদের অনেক বেশি লড়াই হয় এবং তাদের রোটেশন সেম থাকার কারণে তারা কিন্তু একই সাথে ফাইট করে, কোনো কোনো টিম আগেই এলিমিনেট হয়ে যায়। যেমন বলতে পারো টিম ফ্যালকনস বা বুরিরাম ইউনাইটেড esports কিংবা টিম ইভো। সো তারা এতটাই নেয়ার পজিশনে খেলে যে তাদের একটা চান্স থাকে আগে এলিমিনেট হয়ে যাওয়ার, এবং তারা গেছেও কয়েকটা ম্যাচে। সো আমরা যদি সেই জিনিসটা মাথায় রাখি এবং এইটা ক্যালকুলেট করতে পারি যে আসলে কোন টিমগুলোর রোটেশনে তারা আগে মরে যেতে পারে, কোনো না কোনো টিম আগে তো মরবেই ভাই, কারণ যেহেতু বড় বড় টিমগুলোর রোটেশন সেম, সো ওই জায়গায় কোনো না কোনো টিম মরতে হবে। সো যেহেতু তারা মরবে, সো অবশ্যই টিম রেডক্সের কাছে দুইটা বা তিনটা ম্যাচে এমন সুযোগ থাকবে। সো ওই জায়গাটায় যদি টিম রেডক্স সঠিকভাবে তাদের পরিকল্পনা এক্সিকিউট করতে পারে তাহলে কিন্তু তারা আসলে টপ টুয়েলভে গেলেও যেতে পারে। বাট এইটা আমাদের জন্য অনেক বড় একটা স্বপ্ন টপ টুয়েলভে যাওয়া। বাট পার্সোনালি আমি অনেক বেশি চাই টপ টুয়েলভে যেন RHK অন্তত ব্যাপার। এখন আসলে তোমাদের সাথে শেয়ার করতে চাই টিম আরসির ব্যাপারে। দেখো team rc এবার প্রথমবারের মতন এত বড় স্টেজ শেয়ার করতেছে, তারা অনেক বেশি নার্ভাস এবং আমি তাদেরকে দেখেছি, বারবার বলেছিও, তারা যখন ফাইটে এঙ্গেজ হয়ে যায় তখন আসলে তারা খুব একটা ফাইটে স্টে করতে পারে না, কিংবা বলতে পারো তারা ফাইটটা হোল্ড করতে পারে না বা তারা নিজেদের নার্ভ কন্ট্রোল করতে পারে না। তারা যখনই কোনো ফাইটে এঙ্গেজ হয় খুব সহজে তারা এলিমিনেট হয়ে যায়। তারা লং বলো শর্ট বলো কোনোভাবেই তারা নিজেদেরকে মেলে ধরতে পারছে না। আমি তাদেরকে এটা দোষ দিতে পারি না যে team rc আসলে অযোগ্য। এটা যেহেতু প্রথমবার, তোমাদের মনে আছে অবশ্যই যখন ইডাব্লিউসিতে টিম রেড হক্স প্রথমবার খেলতে গিয়েছিল তাদেরও কিন্তু ঠিক এইরকমই একটা অবস্থা তৈরি হয়েছিল। তারা বাংলাদেশকে ডোমিনেট করে সেখানে কোয়ালিফাই করার পরেও সেইখানে কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি, বলতে পারো উড়াধুরা মাইর খেয়েছে। ঠিক সেই একই জিনিস আবারও রিপিট হচ্ছে আমাদের টিম আরসির সাথে, যে জায়গায় টিম রেডক্স সামান্য কিছুটা ব্যতিক্রম, কারণ তাদের যেহেতু পার্সোনালি কোচ আছে, অ্যানালাইজার আছে, তারা ডেডিকেটভাবে বাংলাদেশকে ডোমিনেট করে গেছে, তাদের সেই লেভেলে কনফিডেন্ট আছে, যে জায়গাটায় team rc বেশ খানিকটা পিছায় আছে। বাট আমি বলতে চাই ভাই, যেহেতু তোমরা এত বড় মঞ্চে চলেই গেছো, এত বড় মঞ্চে যেহেতু অংশগ্রহণ করতেছোই, সো অবশ্যই তোমাদেরকে সেই লেভেলের গেম প্লেটাই দেখাইতে হবে। এবং বিশেষ করে তোমাদেরকে ডে থ্রির এই লাস্ট ম্যাচটা শেয়ার করতে চাই, যে ম্যাচে কিন্তু লাস্ট জোনের প্রায় অলমোস্ট কাছাকাছি এসে দেখো আটচল্লিশটা প্লেয়ার বেঁচে আছে, বারোটা টিমে বেঁচে আছে। এই জায়গায় টিম আমাদের রেড ক্লিপও বেঁচে, রেড হক্সও বেঁচে ছিল। এখানে রেড হক্স আগে মরে যাওয়ার পরও রেড ক্লিপ আরো অনেকক্ষণ বেঁচে ছিল, কিন্তু তারা কোনো এলিমিনেশন পয়েন্ট বের করতে পারে নাই, তারা সামনের দিকে এগিয়েও যেতে পারে না। আসলে এইরকম মোমেন্টে কোনো ধরনের স্ট্র্যাটেজি কাজও করে না, কোনো ধরনের পরিকল্পনা কাজও করে না। যে যত ধৈর্য ধরে বসে থাকতে পারে, অপেক্ষা করতে পারে যে আসলে দেখতে চায় কি হচ্ছে কি হচ্ছে, তাদের যদি পজিশনটা ঠিক মতন হয় এবং ভাগ্যটা যদি ভালো থাকে তাহলেই শুধুমাত্র তারা এখানে বুঝে নিতে পারবে। এরকম লাস্ট জোনে আইসা বারোটা টিম আটচল্লিশটা প্লেয়ার বাইচা থাকলে গাইস কোনো টিমেরই পক্ষে একটা পারফেক্ট পরিকল্পনা করে সেখান থেকে রেজাল্ট বের করে নিয়ে আসা। তাই আমি এখানে টিম আরসিকে কোনো দোষ দিতে চাই না, আমি বলতে চাই তাদের অভিজ্ঞতা কম থাকার কারণে। বাট আমি দিন শেষে তোমাদেরকে আবারও বলতে চাই টিম রেড হক্স এবং রেড ক্লিপকে আমরা সাপোর্ট করতে চাই, তাদেরকে ভালোবাসা দেখাইতে চাই এবং তাদের উপরই আমাদের আস্থাটা রাখতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে রেড হক্সের কিন্তু পুরোপুরি চান্স শেষ হয়ে যায় নাই। আমি বলতে চাই না তারা একদম টপ টুয়েলভে কোয়ালিফাই করে ফেলবে, বাট তাদের কাছে ফিফটি ফিফটি চান্স আছে যদি তারা সব কিছু ঠিকঠাকভাবে করতে পারে আর ভাগ্য যদি তাদের সহায় হয় তাহলে হয়তো বা তারা টপ টুয়েলভে কোয়ালিফাই করতে পারে। আদারওয়াইজ এটা আমাদের স্বপ্ন, স্বপ্নই থেকে যাবে। যদি বারোটা ম্যাচের মধ্যে তিনটা চারটা ম্যাচে যদি team rc বুয়া করে ফেলে, সো বুঝতে পারতেছো কি হবে। যদিও এটা ড্রিম, বাট কে জানে গাইস কখন কি হয়। সো যাই হোক, আমরা এটাই চাই যেন মিরাকেল কিছু একটা হয়, টিম রেড ক্লিপ যেন তিন চারটা বুয়া একবার নিয়ে ফেলে, team rc যেন দুই তিনটা বুয়া নিয়ে ফেলে বারোটা ম্যাচের মধ্যে। আমি জানি এটা হাস্যকর, কিন্তু ভাবতে সমস্যা কি ভাই, আমাদের দেশ, আমাদের টিম, তাই না? আমরা যদি তাদেরকে নিয়ে ভালোবাসা না দেখাই কে দেখায়? তো এটাই হচ্ছে আমার ultimately last opinion. Best of luck guys, love you all guys. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি, তোমরা আমাদের দেশের পতাকাটা অন্তত বাইরের দেশে নিয়ে যেতে পারছো। এবং ইয়াস গাইস, সবচেয়ে বেশি ধন্যবাদ জানাইতে হয় তোমাদের মতন অডিয়েন্সদের যারা esports support করো তাদের। ভাই তোমরা জাস্ট লিটারেলি ক্রেজি ভাই। esports প্লেয়াররা যা করছে তোমরা তাদের থেকে দশ গুণ বেশি করছো এবং তোমাদের জন্যই কিন্তু team rc সুযোগ পাইছে সেকেন্ড স্লটে। তোমরা সবচেয়ে বেশি ভালোবাসা ডিজার্ভ করো। আর guys thank you so much, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো গাইস, তোমরা যেহেতু তাদের জন্য এত ভালোবাসা শো করতেছো, একটু ভালোবাসা তোমাদের কাছে আমি চাই নিচ্ছি, একটু সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং গাইস তোমাদের কাছে কি মনে হয় আসলে টিম রেড হক্স এবং রেড ক্লিপ কিভাবে তারা আসলে টপ টুয়েলভে কোয়ালিফাই করতে পারে, আদৌ পারবে কিনা, তোমরা তোমাদের মন্তব্য শেয়ার করতে পারো। That's video for today. I hope you like it very much. Thank you so much for coming and watching this video. Tata, bye bye, see you again. এখনো তিন দিনের খেলা বাকি আছে, আমাদের প্লেয়াররা খেলবে, তাদের জন্য রইল best of luck, best wishes. Tata, bye bye, see you again. আসসালামু আলাইকুম।